বাংলাদেশ কার পাশে যাবে, ভারত না চীন? একবিংশ শতাব্দীর এই প্রশ্ন শুধু কূটনীতি বা অর্থনীতির নয়, এ যেন পুরো দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ শক্তির মানচিত্র ঠিক করে দিচ্ছে। চট্টগ্রামের বন্দরে নোঙর করা বিদেশি কন্টেনার, পদ্মা সেতুতে ছুটে চলা ট্রেন কিংবা আগরতলা হয়ে আসাম ত্রিপুরার সঙ্গে সংযুক্ত নতুন রেল লাইন, প্রতিটি দৃশ্যই আসলে ইঙ্গিত দিচ্ছে এক গভীর ভূরাজনৈতিক খেলার। 2025 সালের মাঝামাঝি সময়ে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সরাসরি ঘোষণা করলেন, বাংলাদেশ ভারতের নর্থ ইস্ট অঞ্চলের একমাত্র সমুদ্র প্রবেশপথ, আবার চীনের অর্থনৈতিক সম্প্রসারণেরও অন্যতম দরজা। এই বক্তব্য শুধু ঢাকার নয়, দিল্লি ও বেজিংয়েরও কম্পন তুলেছে। কারণ বাংলাদেশ আজ এক এমন ক্রসরোডে দাঁড়িয়ে আছে যেখানে প্রতিটি সিদ্ধান্ত বদলে দিতে পারে ভারতের নিরাপত্তা কিংবা চীনের বাণিজ্য স্বপ্ন। বাংলাদেশের ভৌগোলিক অবস্থানই তাকে অনন্য করে তুলেছে। পূর্বে মিয়ানমার, পশ্চিমে ভারত, দক্ষিণে বঙ্গোপসাগর। এই অবস্থান শুধু বাণিজ্যের নয়, রাজনীতিরও অমূল্য সম্পদ। ভারতের ৮ রাজ্যের মধ্যে ৭ই ল্যান্ডলক নর্থ ইস্ট, যাদের একমাত্র কার্যকর সমুদ্র গেটওয়ে হল বাংলাদেশ। অন্যদিকে চীন তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে দক্ষিণ এশিয়ায় প্রবেশের জন্য বাংলাদেশকে কি হাব হিসাবে ধরে এগোচ্ছে। অতএব বাংলাদেশের ভূমি ও সমুদ্র দুই ভারত ও চীনের প্রতিযোগিতার মূল কেন্দ্রবিন্দু। বাংলাদেশের অর্থনৈতিক অনিশ্চয়তার সময় চীন এগিয়ে দিয়েছে হাত। চীনের বিনিয়োগ এখন দেশের বড় অবকাঠামোগত উন্নয়নের প্রাণশক্তি। পদ্মা সেতু রেল লিঙ্ক ঢাকাকে সরাসরি দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের সঙ্গে সংযুক্ত করছে। চট্টগ্রাম ও চাষিয়ানা পোর্ট ভবিষ্যতে এগুলো আঞ্চলিক ট্রানজিট সেন্টার হয়ে উঠতে পারে। বিশেষ অর্থনৈতিক অঞ্চল, চীনা কোম্পানিগুলো এক্সপোর্ট ইম্পোর্টে নতুন বাণিজ্য করিডোর গড়ে তুলছে। এইসব প্রকল্প শুধু অর্থনৈতিক উন্নয়ন নয়, কৌশলগত প্রভাবও বিস্তার করছে। কেউ কেউ বলছেন এক নতুন ধরনের নির্ভরশীলতা, যাকে অনেক বিশ্লেষক ডেট ট্র্যাপ নামে আখ্যা দেন। তবে বাংলাদেশ সরকারের স্পষ্ট যুক্তি, যে দেবে বিনিয়োগ তার সাথেই কাজ হবে। এভাবেই চীনের উপস্থিতি দিন দিন বেড়েই চলেছে। অপরদিকে ভারতও হাত গুটিয়ে বসে নেই। দিল্লির কাছে নর্থ ইস্ট শুধু একটি অঞ্চল নয়, এটি ভারতবর্ষের ভৌগোলিক অখণ্ডতার স্পর্শকাতর অংশ। তাই কানেক্টিভিটি উন্নয়নে ভারত দিচ্ছে বড় বড় উদ্যোগ। মাল্টিমডাল ট্রানজিট প্রজেক্ট, মিয়ানমার হয়ে মিজোরামকে বঙ্গোপসাগরের সঙ্গে যুক্ত করার চেষ্টা করা হচ্ছে। আখাউড়া আগরতলা রেল লাইন, যা কলকাতা থেকে আগরতলার ভ্রমণের সময় ১/৩ কমিয়ে দেবে। ভারত বাংলাদেশ রেল ও সড়ক প্রকল্প পণ্য পরিবহন খরচ কমিয়ে নর্থ ইস্টের নতুন বাজারের জন্য দরজা খুলে যাবে। কিন্তু চ্যালেঞ্জও কম নয়। বাংলাদেশ যদি চীনপন্থী অবস্থান নেয়, তাহলে এইসব প্রকল্পের খরচ অনেক গুণ বেড়ে যাবে আর সময়ও লাগবে অনেক বেশি। তাহলে ভারতের স্বপ্নও বাধাগ্রস্ত হতে পারে।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যেন এক ব্যালেন্সিং অ্যাক্ট। একদিকে চীনের বিনিয়োগ দরকার, কারণ বিদেশি মুদ্রার সংকট, রিজার্ভ কমে যাওয়া, রেমিটেন্সের ওপর চাপ, এসব সামাল দিতে দ্রুত ফান্ডের প্রয়োজন। অন্যদিকে ভারতের ভূ রাজনৈতিক সুরক্ষা ও প্রতিবেশী হিসাবে দৈনন্দিন নির্ভরশীলতাকেও উপেক্ষা করা প্রায় অসম্ভব। মোহাম্মদ ইউনূস নিজেই বলেছেন, বাংলাদেশ হচ্ছে ভারতের নর্থ ইস্টের exit door to the world. অতএব চীনের সঙ্গে সম্পর্ক যত গভীর হবে, ভারতের উদ্বেগ বন্ধুরা ততই বাড়বে। এ যেন এক দড়ি টানাটানি খেলা, যেখানে প্রতিটি পা ফেলার আগে বাংলাদেশকে দুদিকেই তাকাতে হচ্ছে। ভারতের জন্য সবচেয়ে বড় শঙ্কা শুধু অর্থনৈতিক নয়, নিরাপত্তাও। চিকেনস নেক নামক পরিচিত শিলিগুড়ি করিডোর ভারতের মূল ভূখণ্ডকে নর্থ ইস্টের সঙ্গে যুক্ত রাখে। এই সরু করিডোর সামান্য চাপের মুখেও অস্থির হয়ে উঠতে পারে। তাই দিল্লি টেনশনে। চীন যদি বাংলাদেশে অতিরিক্ত প্রভাব বিস্তার করে, তাহলে শুধু বাণিজ্য নয়, ভারতের ভৌগোলিক অখণ্ডতাও ঝুঁকির মুখে পড়তে পারে। ফল ভারত বাংলাদেশের প্রতি কূটনৈতিক সদ্ভাব বজায় রাখার পাশাপাশি সামরিক প্রস্তুতিও জোরদার করা হচ্ছে। বন্ধুরা, এই প্রতিযোগিতা শুধু ভারত আর চীনের নয়, এটি পুরো দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যকে প্রভাবিত করবে। বাংলাদেশ যদি চীন কেন্দ্রিক হয়, তাহলে দক্ষিণ এশিয়ায় চীনের উপস্থিতি অনেক গুণ বেড়ে যাবে। অপরদিকে ভারত যদি বাংলাদেশকে কাছাকাছি রাখতে পারে, তবে তার নেবারহুড ফার্স্টের নীতিও আরও শক্ত হয়ে উঠবে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশ কি পারবে দুপক্ষকেই সন্তুষ্ট রাখতে, নাকি কোনো এক সময় তাকে বাধ্য হয়ে কোনো এক দিককে বেছে নিতে হবে? আজকের বাংলাদেশ তা এক অনিশ্চিত সন্ধিক্ষণে। চীনের অর্থনৈতিক প্রতিশ্রুতি আর ভারতের কৌশলগত দাবির মাঝখানে দেশটি যেন দাঁড়িয়ে আছে এক সূক্ষ্ম দড়ির ওপর। এ প্রসঙ্গে আপনাদের কি মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন জিও পলিটিক্স বাংলা। কারণ ভবিষ্যতই বলে দেবে বাংলাদেশ এই টানাপোড়েন থেকে নতুন শক্তি হয়ে উঠবে, নাকি পরাশক্তির দ্বন্দ্বের শিকার হয়ে যাবে। কিন্তু একটি বিষয় স্পষ্ট, বাংলাদেশের সিদ্ধান্ত শুধু নিজেদের জন্য নয়, বরং গোটা দক্ষিণ এশিয়ার জন্য ইতিহাস তৈরি করবে।